আসসালামু আলাইকুম। অনলাইন থেকে অর্ডার করলাম একটা সেলফি স্টিক আর আরেকটা হচ্ছে মাইক্রোফোন। এখনো খুলি নাই, আপনাদের সামনে এখন আনবক্স করব, আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে মাইক্রোফোনটা, এখন খুলতেছি। এই হচ্ছে মাইক্রোফোনটা, এটার সাথে চার্জিং আইফোনের চার্জারও দিছে, তারপরে আবার টাইপ সিও দিছে দুইটা। এটা সুযোগটা সুবিধাটা একটা অন্যরকম দেখা যাচ্ছে। সাথে আবার এটাও আছে। এটার নাম কি? যে মোবাইলের পিছনে যেটা লাগানো হইব, এটা হচ্ছে আমার মাইক্রোফোনটা। কারণ আপনার কন্টেন্ট তৈরি করতে হলে মাইক্রোফোনটা খুবই জরুরি। দূর থেকে ভিডিও করলে ভয়েসটা একদম ক্লিয়ার হয়, এই জন্য এটা খুবই জরুরি, তাই এটা নিয়ে নিলাম। আবার আরেকটা নেওয়া হয়েছে কি অনলাইন থেকে, সেলফি স্টিক, সেলফি নিজে নিজে ভিডিও করার জন্য। এটাও খুলে দেখাতেছে আপনার। এই হচ্ছে সেলফি স্টিকটা। আবার এটা কি পড়ে গেল আবার? এটার সিস্টেমটা অত্যাধুনিক, কিভাবে কি অন করে এটা বুঝতেছি না, কিছু বুঝতেছি না। কিন্তু আপনি দেখেন অন্য অন্য সেলফি স্টিক থেকে এটা খুবই ব্যতিক্রম আমার কাছে মনে হইতেছে, কারণ ইউজ তো আমি করি না, এটা সর্বপ্রথম এরকম সেলফি স্টিক হাতে পাইলাম। এটার কিভাবে কি করে এটা বুঝতেছি না। ও, এটা আবার স্ট্যান্ড সিস্টেম আছে, দেখা যাইতেছে স্ট্যান্ড, ঠিক আছে, স্ট্যান্ড সিস্টেম, এটা স্ট্যান্ড এভাবে রাইখা রাইখা ভিডিও করা যাবে, ঠিক আছে। খুবই সিস্টেমটা খুবই সুন্দর দেখতে পাইতেছেন। আপনিও ইচ্ছা করলে অনলাইন তো অর্ডার করতে পারেন। আমরা দুবাই আছি যেহেতু, আমরা দুবাই একটা অনলাইন শপ থেকে অর্ডার করে নিয়ে নিছি। আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন।